সুধী দর্শক, আমরা বসে আছি মুর্শিদাবাদের বহরমপুর শহরে। প্রাচীন এই শহরে এইবারের নির্বাচনী লড়াইয়ে বিজেপির প্রার্থী চিকিৎসক নির্মল সাহা। নির্মল সাহা এই প্রথম লড়াইয়ে নেমেছেন, আর সেই লড়াইয়ে তার প্রতিপক্ষ দোর্দণ্ড প্রতাপ অধীর চৌধুরী। নির্মলদা, একদম সরাসরি প্রশ্নে যাচ্ছি।
হুম
মুর্শিদাবাদ এবং বিশেষ করে বহরমপুর শহরে যে কাউকে যদি জিজ্ঞেস করা যায় যে নির্মল সাহার বাড়ি কোনটা, সবাই দেখিয়ে দেন।
হুম হুম।
কিন্তু একজন পরিচিত মানুষ, একজন খুব কাছের চিকিৎসক আর একজন রাজনীতিক, এর মধ্যে কিন্তু অনেকটা তফাৎ। তফাৎটা কি করতে পারবেন?
না, কোনো মানুষ রাজনীতির বাইরে নেই, সব মানুষের মধ্যেই রাজনীতি রয়েছে এবং এই রাজনীতির আমিও সেই রকম রাজনীতির মধ্যে আছি। আর আমি হঠাৎ করে রাজনীতিতে নামিনি, আমি খুব ছোট্টবেলা থেকে আমি রাজনীতি সচেতন মানুষ, আমাদের পরিবার রাজনীতিক সচেতন। আমি এমার্জেন্সির সময়ও অ্যাক্টিভলি জয়প্রকাশ নারায়ণের নেতৃত্বে জনসংঘর্ষ সমিতিতে কাজ করেছি এবং আমার অনেক বন্ধুরা সেই সময়ে আইন অমান্য করে জেলে গেছেন, আমাদের পরিবারেরও অনেকে জেলে গেছেন। সুতরাং হঠাৎ করেই রাজনীতিতে নেমে গেলাম এরকম হয় না, কিন্তু তখন ওই বয়সে মানে জেলে যেতে যাবো এইরকম ধরনের একটা অ্যাক্টিভিটিস যদি আমি করতে পারি তাহলে তো এখন অনেক পরিষ্কার। এবং আমি এটা সামাজিক সচেতন লোক, সমাজের অবক্ষয় দেখলে আমাকে কাঁদায়, সমাজের দুঃখ দেখলে আমাকে কাঁদায়, মানুষের সঙ্গে আনন্দে দুঃখে সুখে দুঃখে সবসময় আমি পাশে পাশে থাকি। এটাই চিকিৎসকের রোল। রিটায়ার্ড হয়েছি, এবার মনে হলো না এবার তো অনেক হলো, মানুষ আর মানুষের দেহ আর মনের চিকিৎসা করা, ঠিক আছে, এবার সমাজের একটু চিকিৎসা করা দরকার, কারণ সমাজটা বড় অসুস্থ।
বিজেপি বেছে নিলেন কেন?
বিজেপি বেছে নেওয়ার পিছনে কারণ হচ্ছে একটাই, আমি রাষ্ট্রবাদী মানুষ, আমি জাতীয়তাবাদী মানুষ। সুতরাং যদি রাষ্ট্রবাদী মানুষ হই আমি কি আর তৃণমূল বাঁচবো? ঠিকঠাক ওএমআরসি কংগ্রেস কি আছে দলটা?
কংগ্রেসও নিজেকে জাতীয়তাবাদী বলে।
রাহুল গান্ধীর নেতৃত্বে কংগ্রেসকে ভোট দিয়ে কিছু লাভ হবে? মনে করেন দেশটা পাল্টাবে? রাহুল গান্ধীর নেতৃত্বে মানুষ দেশটাকে তুলে দেবেন আপনি? আপনি ইচ্ছে করে? আমার ইচ্ছে করবে রাহুল গান্ধীর আমাদের অধীরদাকে ভোট দেয়, আমরা তো রাহুল গান্ধীকে ভোট দেয়, ওরা তো সবাই মিলে গিয়ে লাস্টে গিয়ে ইন্ডি করবে।
দীর্ঘদিনের সাংসদ অধীর চৌধুরী এবং দীর্ঘদিন ধরে এই অঞ্চলে তিনি রাজনীতি করছেন। একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে আপনি কোনোদিন অধীর চৌধুরীকে ভোট দিয়েছেন?
না দেখুন, আমি একটা কথা বলছি, ভোটটা হচ্ছে রাষ্ট্র গঠনের ভোট। রাজনীতিক সচেতন মানে এরকম নয় কখনো পঞ্চায়েত ভোটের সময় আমরা দেখি লোকটা কেমন, সৎ লোককে ভোট দেবো, কোন দলকে ভোট দেবো it is not important.
ঠিক।
হয়তো পৌরসভা নির্বাচনে সেইভাবে আমি দেখবো যে আমার পাড়ার কাজটা কে ভালো করবে। বিধানসভা ভোটের সময় এই লোকটা বেশ চলন বলন আছে, কোন রাজনীতির পরে কথা আসছে, সে তাকেই ভোট দেবো। কিন্তু লোকসভা নির্বাচনটা অধীর চৌধুরী যখন ছিল এখানে, অধীর চৌধুরী 5 বছরের সাংসদ এবং এখানে উনি 5 বছরের সাংসদ হয়েছেন, তার মূল কারণ হচ্ছে ওনার প্রতিপক্ষে সেই রকম শক্ত ভালো মানুষ দাঁড়ায়নি বলে।
ফলে মানুষ বাধ্য হয়েছে অধীর চৌধুরীকে ভোট দিতে। এটা অধীর চৌধুরীর কাছে পড়ে পড়ে পাওয়া 14 আনার মতো, একটা ফাঁকা মাঠে গোল দেওয়ার মতো। কিন্তু অধীর চৌধুরীর কাছে এবারে গোল দেওয়া অত সোজা হবে না, কারণ এবারে ওনার প্রতিপক্ষ শক্ত।
ইউসুফ পাঠানকে কিরম প্রতিপক্ষ হিসেবে দেখছেন?
না দেখুন, ইউসুফ পাঠানজি এসছেন, আমি আমার সঙ্গে মানে আমি নিজে বলতে পারি যে কোনো নাগরিকের ভারতবর্ষের যে কোনো জায়গায় নির্বাচনে দাঁড়াতে পারে, আর সেই দল যদি তাকে টিকিট দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় যিনি জয় বাংলা স্লোগান বলেন, তিনি যে গুজরাটি মানুষকে যে জয় গুজরাট বলে, তাকে কেন টিকিট দেবেন আমার মাথায় ঢোকে না। শুধুমাত্র এটাই কি কারণ যে ইরফান পাঠান ক্রিকেট খেলতেন আর ইরফান পাঠান মুসলিম, এই দুটো কারণেই কি ওনাকে ভোটে দাঁড় করিয়েছেন এখানে? মানুষ কিন্তু অত সোজা নয় যে মানুষকে আপনি কোনো ধর্মে দাগিয়ে দেবেন আর মানুষ আপনাকে ভোট দিয়ে দেবে। অত মানুষকে বোকা ভাবলে হবে না। আপনি একটা কথা বলুন, ভারতবর্ষের যে যতগুলো 174টা প্রকল্প রয়েছে, 174টা প্রকল্প একটা প্রকল্প দেখাতে পারবেন যেখানে মানুষকে ভাত বাড়ি দেওয়া হচ্ছে, সেখানে মুসলমান বলে দেওয়া হয়নি বা হিন্দু বলে দুটো দেওয়া হচ্ছে? একটা গ্যাসের প্রকল্প দেখাতে পারবেন যেখানে মুসলমান বলে তাকে দেওয়া হচ্ছে না, হিন্দু বলে তাকে দুটো দেওয়া হচ্ছে? মানবতাকে ধর্ম বলুন, বৈষম্য বলুন গরিব আর বড় লোককে, এই কথাগুলো যদি রাজনৈতিক লোকেরা বলতে শুরু করে দেয়, মানুষ সমস্যা কেটে যাবে। ধর্ম নিয়ে এই যে এই ধর্ম বৈষম্য করে যে সংখ্যালঘু সম্প্রদায়ের ভোট নেবো বলে মাদ্রাসা করে দেওয়া, সংখ্যালঘু সম্প্রদায় হজ করে দেওয়া, এগুলো সবই চালাকি। মুসলমান সম্প্রদায় শিক্ষিত, এখন আমার সঙ্গে অনেক মুসলমান বন্ধু আছে, তারা এগুলোকে পছন্দ করে না।
একই রকমভাবে আপনি যেভাবে বলছেন যে হজের জন্য রাষ্ট্রের দায়িত্ব নেওয়ার কথা নয় বা এটা নিয়ে রাজনীতি করা ঠিক নয়, ঠিক একই রকমভাবে মন্দির নিয়েও রাজনীতি করা ঠিক নয়। প্রধানমন্ত্রী যখন রাম মন্দিরের উদ্বোধন করেন তখন কি মনে হয় না যে সেখানে একটা সমস্যা তৈরি হচ্ছে?
রাম মন্দির আন্দোলনে মোদী গেছে একজন হিন্দু বলে, হিন্দু দেশ সেবক বলে। ওখানে রাজনীতি প্রধানমন্ত্রী পোশাক পরে উনি যাননি। তো আপনার অসুবিধা কী আছে? একটা হিন্দু যদি মন্দিরে যায়, আমি যদি মন্দিরে যাই, আপনার অসুবিধা কী আছে? বললাম তো, আমি বললাম ধর্ম বিশ্বাসের কথা বললাম। আমি যদি ধর্ম বিশ্বাসী হই তাহলে আমার কাজ হচ্ছে আমার নিজের ধর্মটাকে বিশ্বাস করা আর অন্যের ধর্মটাকে সম্মান করা। আমি নিজের ধর্ম বিশ্বাস করলাম, আজ একটা মুসলিম মানুষ যদি সে ধর্ম বিশ্বাস করে, রোজা রাখে, তার কাছে গিয়ে আমি ফেস টুপি পরে আমি গিয়ে ইফতার করছি, এ করছি, নাটক করে আমাকে মানে তার ধর্মটাকে অপমান করছি।
কিন্তু একটা দিনের শেষে যেই রাজনীতিটা আমরা দেখতে পাচ্ছি এবং বহরমপুর মুর্শিদাবাদের মতো জায়গায় যেই রাজনীতিটা আমরা দেখতে পাচ্ছি সেখানে পোলারাইজেশন আছে, এটাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবং এই পোলারাইজেশনের জায়গায় বিজেপির প্রার্থী হিসেবে আপনাকে হিন্দু ভোট কনসলিডেট করতে হবে, আপনি কি এটা বিশ্বাস করেন?
আমার হাজার হাজার মুসলিম পেশেন্ট আছে, তারা আমাকে প্রত্যেক দিন মেসেজ করে, তারা আমাকে ভোট দেওয়ার জন্য উদ্গ্রীব। তো তাদেরকে বাদ দিয়ে দেবো? মানুষ যাকে ভোট দেবে ভোট দেবে, যে ভোট বেশি পাবে সে জিতবে। আমার কাছে ভোটে জেতার জন্য আমার কাছে কোনো হাত জোর করা বা কোনো আমার নীতিতে কম্প্রোমাইজ করার কোনো জায়গা নেই।
জেতার ব্যাপারে কতটা আশাবাদী?
এটা ওই টি-20 খেলার মতো, লাস্ট বল না হওয়া পর্যন্ত বলা যায় না কী হবে। আর আমি জ্যোতিষী বা ওই শাস্ত্রে বিশ্বাস করি না, প্রেডিকশনস, আমাকে অনেক লোক হাত নাড়ছে, আমাকে এই করছে, আমি পরিশ্রম করছি, আমি সবার কাছে যাচ্ছি, আর মানুষ আমাকে চেনে। কারণ আমার কাছে আমি এখানে 33 বছর আছি, 33 বছরের মধ্যে আমি কয়েক লক্ষ লক্ষ পেশেন্ট দেখেছি। হাসপাতালে আমি প্রচুর অপারেশন করেছি। মানুষ আমাকে চেনে, মানুষকে আমাকে চেনাতে হবে না।
আপনি যদি ক্ষমতায় আসতে পারেন, আপনি যদি এখানে থেকে লোকসভা থেকে জিততে পারেন, তাহলে মানুষের কাছে যদি প্রথম তিনটে প্রতিশ্রুতি দিতে বলা হয়, যে তিনটে কাজ আপনি করবেন, কি তিনটে কাজ করবেন?
এখানে কি কি করা যেতে পারে, আমি করবো কিনা করবো না বলছি, করবো বলছি না। ধরুন এখানে প্রথমে একটা বিমানবন্দর করা যায়, ইন্টারন্যাশনাল বিমানবন্দর। এখানে যে রেলওয়ে লাইন আছে, এখানে হাই ফাস্ট রেলওয়ে আনা যায়, যেখানে দিল্লিগামী বোম্বেগামী ট্রেনগুলো এখান দিয়ে পাস করবে। তাহলে কী হবে, প্রচুর বিদেশি ট্যুরিস্ট এখানে আসবে। ট্যুরিস্ট অ্যান্ড ট্রাভেলের জন্য আমাদের মাটি তৈরি, কিন্তু আমরা আনতে পারি না শুধুমাত্র এই যোগাযোগের জন্য। তারপরেই বলছে একটা স্টেডিয়াম, একটা ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডের স্টেডিয়াম এখানে করা যায়, জায়গা রয়েছে, সব কিছু রয়েছে। আইপিএলে খেলা, স্টেডিয়াম করা, অলিম্পিকের খেলা, বিভিন্ন রকম খেলা হলে এই জায়গাটার পরিস্থিতি, এই ভারসাম্যটাই পাল্টে যাবে। থার্ড হচ্ছে জলপথ, ভাগীরথী রয়েছে একটা বিরাট পণ্য পরিবহনের জন্য এই একটা environmental free, environmental pollution free একটা জলপথ তৈরি করা যায়। এখানকার সমস্ত জিনিসগুলোকে এইভাবে পাট জাত দ্রব্য, ধান দ্রব্য সব পাঠানো যাবে উইদাউট এনি পলিউশন। তারপরে হচ্ছে এখানকার পাট শিল্প, রেশম শিল্প, বিড়ি শিল্প, কাঁসা শিল্প, শোলা শিল্প, এরকম প্রচুর শিল্প রয়েছে যে শিল্পগুলো ক্ষয়িষ্ণু, মৃতপ্রায়, মুমূর্ষু, তাদেরকে উজ্জীবিত করতে হবে, তাদের চাষিদের বলতে হবে, বলতে সুযোগ করতে হবে। এখানে পাট শিল্পের বড় বড় কারখানা, প্লাস্টিক বয়কট হবে, পাট শিল্পটাই বেড়ে উঠবে। পাটের বিরাট বিরাট চট শিল্প তৈরি করা যায়, যেগুলো বন্ধ হয়ে গেছে। বামফ্রন্ট সরকার সব বন্ধ করে দিয়েছে, চলবে না চলবে না করে। আর মমতা বন্দ্যোপাধ্যায় একটা ফিতে কাটেনি। এই এতদিন ধরে যদি এই একটা দেশের অবস্থা, আপনি বলুন তো দেশটা কোথায় যাবে? আমি তো আমাকে বলতে পারি যেগুলো করা যায়। আর একটা বড় ইন্ডাস্ট্রি আছে যেটা আপনি ভাবতেও পারবেন না, সেটা হচ্ছে মেডিকেল ট্যুরিজম।
ঠিক,
এই যে বাংলাদেশে যে বর্ডার আছে, সেখানে পেট্রাপোলের মতো এখানেও যদি সুন্দর একটা বর্ডার করা যায়, তারপরে যদি এখানে চেকপোস্ট করা যায়, বাংলাদেশের লোকরা যদি এখান দিয়ে আসে ট্যুরিস্ট ভিসা নিয়ে বা মেডিকেল ভিসা, তারা এখানে এসে মেডিকেল চিকিৎসা করবে, তারা চলে যাবে, তারা ব্যাঙ্গালোরে যেতে হবে না, তারা ম্যাড্রাসে যেতে হবে না। আর Berhampur is a fertile place, এখানে প্রচুর ভালো ভালো মেডিকেল, আমি তো ডাক্তার, আমি জানি। সুতরাং মানুষের সুবিধা হবে, বা রাজশাহীর লোক হয়তো 2 ঘন্টার মধ্যেই বহরমপুরে ঢুকে যাবে, কলকাতা যাওয়ার জন্য তাকে অত কষ্ট করতে হবে না।
অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে কথা বলার জন্য।
Thank you.